আমাদের প্রত্যেকটা কাজে জনগণের উপকারের জন্য আমরা করেছি। জনগণের কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে, জনগণের উপকার করতে হবে। 5 বছর পর জনগণের কাছে ভোটে যাইতে হবে, জনগণের কাছে ভোট চাইতে হবে। ভোট চাইতে হলে তো ভোটের জন্য কিছু কাজ করতে হবে। শুধু রাস্তায় ঘুরলাম আর হাওয়া খাইলাম আর কিছু গুন্ডা ফান্ডা লেগে ভোট কেন্দ্র দখল করা, ওই দিন হাসিনার মতো আর বাংলাদেশে হবে না। প্রকৃত যারা জনপ্রতিনিধি, মানুষ যাদেরকে ভালোবাসে, মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা আছে, তারাই কেবল নির্বাচিত হবে আগামী দিনে। এইভাবে রাতের ভোট দিনে হবে না, দিনের ভোট রাতে হবে না। একটা ভোট না পড়লেও ওই ডিসি, ইউএনও অফিস, নির্বাচন কমিশন থেকে ঘোষণা দেবে এত পার্সেন্ট ভোট হয়েছে। এই পরিবেশ বাংলাদেশে আর কখনো মানি নেওয়া হবে না, হওয়াতে দেওয়া হবেও না ইনশাল্লাহ। বিএনপির নাম ভাঙিয়ে বিএনপি করে, বিএনপির সাথে সম্পৃক্ত আছে এমন কোন লোক ওইখানে গিয়ে যে দাঙ্গা হাঙ্গামা করে, এই সয়াবিন লুটপাট করা, সাধারণ কৃষকের উপর অত্যাচার নির্যাতন করা, জমি দখল করা, ঘাট দখল করা, কি বালু বালু কি আছে এগুলো নিয়ে হাঙ্গামা সৃষ্টি করা, আমাদের এখানে জিরো টলারেন্স। এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যারা করে, এরা কিন্তু বেশি লোক না, হয়তো সর্বোচ্চ 10-12 জন হবে। এদেরকে আজীবনের জন্য আমরা দল থেকে বিদায় করে দিব। আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, কোন ব্যক্তির কারণে, কোন গোষ্ঠীর কারণে, দু একজনের কারণে যদি এই বিএনপির ইমেজ নষ্ট হবে, এই সমস্ত এই খামাখা বালু সালু কি এই যে সরে মরে এগুলা গরু চুরি করে, মানুষের মহিষ টহিষ চুরি করে যদি আমাদের ভাবমূর্তি বিনষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা কিন্তু আমাদের নেতা, আমাদের দল, আমি কোন অবস্থাতে ন্যূনতম কোন তাদের কোন স্পেস দেওয়ার করে দলের মধ্যে কোনো অবস্থা নেই। সুস্পষ্ট কথা। যারা কর্ম করে খাইতে চান, কাজ কাম করেন, কোথাও যদি টেলিফোন করতে হয় আমি করব, কিন্তু ইলিগেল একজনের জমি আরেকজনের জোর করে দখল করা, মানুষ একজনের ফসল করছে আরেকজনের জোর করে নিয়ে আসা, এই ধরনের কর্মকাণ্ডের সাথে যদি কারো নাম সম্পৃক্ততা আছে, প্রমাণ হয়, আর কোন রকমের শোকজ মোকজ নেই, আজীবন আজীবনের জন্য দল থেকে আমরা অব্যাহতি দিয়ে দিব। আর